ধরুন আপনার বয়স 50, হতেও তো পারে যে আপনার 50 বছর বয়সে আপনাকে 30-35-এর মতন দেখতে লাগছে। প্রকৃতির নিয়মেই আমাদের বয়স বাড়বেই, আমাদের স্কিন কুঁচকে যায়, ঝুলে যায়, রিঙ্কেলসের সমস্যা হয়, বিভিন্ন ধরনের দাগ ছোপের সমস্যা হয়। তবে আমরা বলি কি, এই যে বয়সজনিত সমস্যা আপনার হচ্ছে, এটাকে কিন্তু আটকে দেওয়া যায়, একেবারে পুরোপুরি বন্ধ করে দেওয়া যায় না, তবে পিছিয়ে দেওয়া যায়। কিভাবে আমরা এই স্কিনের এজটাকে পিছিয়ে দিতে পারি, আসুন সেগুলো এবার জেনে নেব। এই রিঙ্কেল কন্ট্রোল রুটিনের মধ্যে প্রথম প্রোডাক্ট আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ডিট্যান সোপ। এই ডিট্যান সোপ দিয়ে আমরা প্রতিদিন যদি আমাদের স্কিনটাকে পরিষ্কার করে নিই, স্কিনটা খুব গভীরভাবে পরিষ্কার হচ্ছে। স্কিনের মধ্যে যে ট্যানটা পড়েছে, যে দাগ ছোপটা অলরেডি পড়ে গেছে, সেটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। ডিট্যান সোপ দিয়ে পরিষ্কার করার পরে আমাদের ব্যবহার করতে হবে Frangipani Neem+ এই প্যাকটা। এই প্যাকটা নিয়মিত ব্যবহার করলে আমাদের স্কিনের মধ্যে যে ইম্পিউরিটিসগুলো রয়েছে, মানে এই যে ফাইন লাইন্স যেটার জন্য আসছে, যেটার জন্য আমাদের স্কিনটা ঝুলে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যার হাত থেকে কিন্তু একদম আমরা মুক্তি পাবো। কারণ এই ফ্র্যাঙ্গিপানির মধ্যে যে ভেষজ গুণটা রয়েছে, এতে আমাদের স্কিনের এলাস্টিসিটিটা বাড়িয়ে দেয়। এর ফলে আমাদের স্কিনটা টান টান থাকে, প্রাণবন্ত হয়ে ওঠে। স্কিনে ফাইন লাইন্স আসার বা বলিরেখা পড়ার প্রধান কারণ হচ্ছে স্কিনটা ড্রাই হয়ে যায়, ভীষণ শুকনো হয়ে যায়। আর এই শুকনো হওয়ার থেকে রক্ষা করতে গেলে আমাদের স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট করতে হয়, ভেতর থেকে এবং বাইরে থেকেও। বাইরে থেকে হাইড্রেশনের জন্য আমরা ব্যবহার করব ভেষজ বাংলার গ্রামের জিনিসের এই রোজ ওয়াটার। ব্যবহার করার পরে আমাদের স্কিনটা যখন ভেজা থাকবে, তখনই কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে আমাদের অ্যালো নিম গ্রিন এই স্কিন জেলটা। সাথে সাথেই ফিল করতে পারবো আমাদের স্কিনটা একটা তুলতুলে নরম একটা ফিলিং দেবে আমাদের এই রোজ ওয়াটার টোনারের পরে যদি আমরা এই স্কিন জেলটা ইউজ করি। হাইড্রেশনের পরে আমাদের নারিশমেন্টের জন্য ব্যবহার করতে হবে এই ভিটামিন সি ক্রিমটি। ভিটামিন সি ডে ক্রিমটি ব্যবহার করলে পরে আমাদের ত্বকের গভীরে গিয়ে নারিশ করছে আমাদের স্কিনটা, যার ফলে ফাইন লাইন্স যেগুলো আমাদের অলরেডি চলে এসছে, এটা কিন্তু আস্তে আস্তে একদম মিলিয়ে যাবে। ডে ক্রিমের পরে নাইট ক্রিমের পালা। নাইট ক্রিম মানে একটু বেশি যত্ন, তাই নাইট ক্রিমের জন্য আমাকে ব্যবহার করতেই হবে কোকো ওটস নাইট ক্রিমটি। এটা আমরা ম্যাজিক ক্রিম বলি। নিয়মিত যদি কোকো ওটস ক্রিমটি ব্যবহার করেন তাহলে এর ফল কিন্তু আপনারা পাবেন, আর আপনার স্কিনকে করে তুলবে গ্ল্যামারাস, ফ্ললেস এবং খুব সুন্দর একটা স্কিন আপনি পাবেন। আপনার স্কিনের যে কোয়ালিটিটা ছিল, যে টেক্সচারটা ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এবং খুব ভালো একটা স্কিন আপনি পেতে পারবেন। আমি যেভাবে বললাম আপনাকে এই স্কিন কেয়ার রুটিনটাকে ফলো করতে হবে, একদিনে হবে না, তবে আপনি যদি 3 থেকে 5 মাস ফলো করেন তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার যে সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে চলে গেছে এবং যাদের এই সমস্যা এখনও পর্যন্ত আসেনি তারা এই সমস্যার হাত থেকে রেহাই পাবেন এবং আপনি আপনার স্কিন এজটাকে অনেকটাই পিছিয়ে দিতে পারবেন। তাই আর দেরি না করে আজকেই আপনাকে অর্ডার করে ফেলতে হবে anti wrinkle and anti ageing এই স্কিন কেয়ার রুটিনটা।